চাঁদ সওদাগরের প্রতিষ্ঠিত শিবের শিবরাত্রি পুজো আজও রয়েছে মনসা মঙ্গলের চাঁদ সওদাগরের চম্পকনগর। কয়েক হাজার বছরের ইতিহাস জনশ্রুতি হয়ে চলে আসছে মানুষের মুখে মুখে। রয়েছে সাঁওতালি পর্বত, পদ্মপুকুর, বেহুলার বাসরঘর, ভাতের ফ্যান গড়ানো ভাড়ালি পুকুর, চাঁদবেনের পূজিত মনসার মন্দির, প্রতিষ্ঠিত শিবলিঙ্গ রামেশ্বর ও বানেশ্বর শিব। আজ সেই গ্রামের নাম কসবা। অনেকে কসবা চম্পকনগরও বলে থাকেন। পূর্ব বর্ধমান জেলার বুদবুদ থানার অন্তর্গত কসবা গ্রাম। কয়েকশো বছর ধরে চলে আসছে শিবরাত্রির পুজো হিসেবে মেলা। আগে সরস্বতী পুজোর আগে থেকে বসত মেলাটি, তবে এখন নানান কারণে প্রশাসনিক নিয়মে সাত দিনের মেলায় পরিণত হয়েছে বলে জানান চম্পকনগরের সেবায়েত মাননীয় মনতোষ নায়ক মহাশয়। এই কয়েকদিন ধরে চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান, শিবের গান ও শিবরাত্রির দিন হাজার হাজার শিব ভক্তের সমাগম। কসবা থেকে উদয় কর্মকারের রিপোর্ট, সোজা কথা নিউজ।
পরিচয় বলুন।
অশোক ভট্টাচার্য, আমি এখানে হচ্ছে পুরোহিত,
আপনি যে শিব পুজো কতদিন ধরে করে আসছেন,
বাইশ বছর ধরে করছি।
এই ইতিহাস সম্পর্কে কিছু বলুন।
এই এখানে হচ্ছে চাঁদ সদাগরের মন্দির। চাঁদ সদাগর এসেছিল এখানে ব্যবসা করতে। ব্যবসা করার ফলে যখন সব সিদ্ধি লাভ পায় তখন ও শিব প্রতিষ্ঠা করে। শিব রামেশ্বর জিউ, বানেশ্বর জিউ, তারপরে মনসা পুজো করে পদ্মপুকুরের পাড়ে।
পদ্মপুকুর পাড়টা কোথায়?
এই মিনিট পাঁচেক রাস্তা ফুলকার ওইদিকে।
এই মেলা কদিন চলবে?
সাত দিন।
এই মেলায় কি কি অনুষ্ঠান আছে?
এখানে অনুষ্ঠান আছে, আজকে আছে যাত্রা, কাল আছে বাউল, চার পাঁচ পাঁচ দিন ধরে আছে।
কোথা কোথা থেকে মানুষরা আসেন?
বহু দূর দূরান্ত থেকে মানুষ আছে,
এখানে কেমন মানুষের ভিড় হয়?
প্রচুর ভিড় হয়,
শিবরাত্রিতে কেমন ভিড় হয়?
ব্যাপক ভিড় হয়।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম বলুন।
আমার নাম মনতোষ নায়ক।
আচ্ছা, আপনি
হ্যাঁ, আমরা পূর্বপুরুষ ধরে কসবা চম্পানগরের সেবাইত। আমার দাদু বাবা এই মন্দিরে সেবাইত এবং আমরাও এখন বর্তমানে আমরা সেবাইত।
আচ্ছা ধরুন।
চাঁদ সওদাগর তত্ত্ব বলতে এটা চাঁদ সওদাগরের প্রতিষ্ঠিত শিব মন্দির। এটা চাঁদ সওদাগর বলতে তখনকার যে পৌরাণিক যে ঘটনা, মা মনসা দেবীর যে ঘটনা, চাঁদ সওদাগর ছিলেন বণিক। তো মা মনসা দেবীর যে ঘটনা আছে সেটা তো বেহুলা লক্ষিন্দরের যে ব্যাপারটা আছে সেটা হয়তো বলতে গেলে অনেক সময় লেগে যাবে। তো এখন সংক্ষেপে যদি বলতে হয়, এইটা এইটাই হচ্ছে সেই ইতিহাস প্রসিদ্ধ এবং তার নিদর্শনও এখনও কিছু কিছু আছে।
চাঁদ সদাগরের যে তিনি ব্যবসা যে করতেন, তার সপ্ত ডিঙা, পাশে গাঙ্গুন নদী, হ্যাঁ, এবং গঙ্গা নদীর থেকে বঙ্গোপসাগর উনি ব্যবসা করতেন। তারপর ওনার যে ছেলে ওরা ছিলেন, হ্যাঁ, তার মধ্যে ছিলেন লক্ষিন্দর। তারপর সেই লক্ষিন্দরকে তো সাপে কেটেছিল, কালনাগিনী সাপ। সেই কালনাগিনী সাপে কাটার পর তিনি মারা যান। তারপর যে বেহুলা সতী, বেহুলা স্বর্গে গিয়ে, হ্যাঁ, তারপর আবার লক্ষিন্দরের জীবন ফিরিয়ে আনেন। তারপর থেকে আবার চাঁদ সদাগর পুজো, মা মনসা দেবীর পুজো দেন। সেই থেকে মা মনসা দেবীর পুজো শুরু হয়। এবং চাঁদ সদাগর ছিলেন শিবের ভক্ত। উনি বলেছিলেন, আমি যে হাতে শিব পুজো করব তা আমি আর সেই হাতে অন্য কোনো দেবদেবীর পুজো করব না। তারপরে এই ঘটনাক্রমে যখন লক্ষিন্দরের প্রাণ ফিরে আসলো, মা বেহুলা যখন ফিরিয়ে আনলেন, হ্যাঁ, তখন চাঁদ সদাগর বললেন, ঠিক আছে আমি পুজো করবো, বাঁ হাতে করে পুজো করবো। তো সেই হিসেবে এখনও সেই জায়গা আছে সাঁওতালি পর্বত, হ্যাঁ, উনি সেই সাঁওতালি পর্বতে হচ্ছে আপনার বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর, সেখানে মা মনসা দেবীর পুজো হয়। এবং এই যে শিব মন্দির আছে আপনারা যেটা দেখছেন, এটা হচ্ছে চাঁদ সদাগরের শিব। এই শিব পরপর দুটো শিব আছে, একটা হচ্ছে রামেশ্বর জিউ আর একজন শিব আছেন বানেশ্বর জিউ। এইভাবেই নিত্য দিন প্রত্যেক দিন আমাদের পুজো হয়ে আসে। শ্রাবণ মাসের সোমবারে সোমবারে প্রচুর ভক্ত সমাগম হয় এবং জল ঢালে। আর তারপরে এই শিবরাত্রি উপলক্ষে এখন যেমন পুজো এবং মেলা শুরু হয়েছে, হ্যাঁ, গতকাল থেকে শিবের পুজো দিয়ে মেলা শুরু হয়েছে, আজও মেলা চলছে। পনেরো তারিখ, পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ আমাদের এই শিবরাত্রির প্রচুর ভক্ত সমাগম হয়। সারাদিন ধরে বহু দূর দূরান্ত থেকে ভক্ত আসে এবং ভোলে বাবার পুজো হয়। তারপর চৈত্র সংক্রান্তিতেও আবার চড়ক সংক্রান্তির পুজো হয়। এখন মেলা বসেছে, এই মেলা উপলক্ষে শিবরাত্রি উপলক্ষে আমাদের এখন মেলা শুরু হয়েছে।
এই মেলাটি কদিন চলবে?
এই মেলাটা আগে চলতো প্রায় কুড়ি দিন পঁচিশ দিন ধরে চলতো, বহুত বছর আগে, আজ থেকে হয়তো সত্তর বছর একশো বছর আগে চলতো। এখন ঘটনাক্রমে বিভিন্ন রকম প্রশাসনিক কারণে, নানা রকম কারণে এত বড় মেলা চালানো আর সম্ভব হচ্ছে না। এখন মোটামুটি মেলাটা এক সপ্তাহ কি দশ দিনের মধ্যেই সীমাবদ্ধ থাকে। শিবরাত্রি উপলক্ষে মেলাটা এখন আমাদের এখন চালু চালু আছে।
এই পুজো উপলক্ষে আপনাদের কী কী আনুষ্ঠানিক মানে আছে, কী কী অনুষ্ঠান আছে
পুজো উপলক্ষে অনুষ্ঠান বলতে বিভিন্ন ধরনের বিভিন্ন অনুষ্ঠান হয়। কখনো যাত্রা, কখনো বাউল, লোকগীতি, হরিনাম সংকীর্তন, ধর্মমূলক ভোলে বাবার যে গান, হ্যাঁ, সেসব হয়। আর বিভিন্ন যাত্রার অনুষ্ঠানও হয়, নানা রকম হয়। তাছাড়া দূর দূরান্ত থেকে সব লোক আসে। হ্যাঁ, প্রত্যেক বছর বিভিন্ন ধরনের বিভিন্ন রকম আমাদের অনুষ্ঠান হয়।
এখানে?
এখান থেকে ধারে পাশের লোক আমাদের বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান বুদবুদ থানার আন্ডারে পড়ছে। এমনিই তো এখানকার জেলাভিত্তিক লোক তো আসেনি, এছাড়াও পশ্চিমবাংলার বাইরেও হ্যাঁ, এখন বহুত মানে ঐতিহাসিক যেহেতু জায়গা, যারা ঐতিহাসিক ব্যাপারগুলো ভালো ভালোবাসেন পশ্চিমবাংলার বাইরে থেকেও এখানে অনেক ভক্ত আসেন।
আচ্ছা,
চাঁদ সওদাগর বাস করতেন বলতে আমরা যেমন রামায়ণ ইতিহাস পড়েছি, রাম ছিল, সীতা ছিল, তার কিছু পৌরাণিক নিদর্শন, তারপর ধরুন মহাভারতের যে আমরা যুগ পড়েছি, তারপর আপনার এই বেহুলা লক্ষিন্দর চাঁদ সদাগরেরও কিছু কিছু এখানে নিদর্শন পাওয়া যায়। ইতিহাস যেটা কথা বলে, এটা একটা পুরনো জিনিস, ঐতিহাসিক জিনিস। চাঁদ সদাগর এই শিবের পুজো করতেন, এইভাবেই আমরা বরাবর শুনে আসছি এবং কিছু কিছু ঐতিহাসিক নিদর্শনও আমরা পেয়েছি বা দেখা যায়। এই মেলা সম্বন্ধে দর্শকদের বলবো সবাইকার সহযোগিতা দরকার। আপনারা ধীরে ধীরে আসুন, ভোলে বাবার পুজো দেবেন, মেলা দেখুন, শান্তি শৃঙ্খলা সবাই বজায় রাখুন।
আপনার
আমার নাম মনতোষ নায়ক, আমার কসবা বাড়ি, বুদবুদ পিএসের আন্ডারে, পূর্ব বর্ধমান।
ধন্যবাদ।